বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া থেকে আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলসের একটা পাকোড়া রেসিপি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। উপর থেকে যেমন ক্রাঞ্চি আর ভিতর থেকে সফট, অনেক মজাদার একটা নাস্তা রেসিপি এটা। তো আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি দুই প্যাকেট নুডলস, স্টিক নুডলস। গরম পানিতে আমি ভালো করে এটা সিদ্ধ করে নেব। পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার পরে আমি ঠান্ডা পানিতে এটা ধুয়ে নেব। আর এখানে মশলার মধ্যে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ, মরিচের গুঁড়ো আর লবণ পরিমাণ মতো নিয়েছি। আর কোনো মশলা আমি অ্যাড করব না। মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিয়েছি। আর এরপরে অ্যাড করব সিদ্ধ করা নুডলস। আর এখানে আমি দিচ্ছি আমার ঘরে তৈরি করা নুডলসের মশলা আর কর্নফ্লাওয়ার দিচ্ছি তিন চামচ, একটা ডিম দিচ্ছি। এরপর আমি এই মশলাগুলো নুডলসের সাথে ভালো করে মেখে নেব একটু সময় নিয়ে। তো এবার আমি রান্নায় যাচ্ছি। একটা প্যানে আমি তেল গরম দিয়ে নুডলস করে ভেজে নিচ্ছি। আমি ডুবো তেলে ফ্রাই করব না, এভাবে করে মিডিয়াম হিটে আমি নুডলসগুলো মুচমুচে করে ভেজে নেব। বাচ্চা থেকে বড় সবারই এই ধরনের একটা রেসিপি নাস্তা যে যাই বলেন সবারই ভীষণ পছন্দ। বাচ্চাদের টিফিনে এরকম একটা নাস্তা দিলে বাচ্চারা খুশি হয়ে মজা করে খেয়ে নেবে। হঠাৎ মেহমান বাসায় আসলে ঝটপট এরকম একটা নাস্তা আমরা প্রস্তুত করে মেহমানদারি করতে পারি, অথবা বিকেলে চায়ের আড্ডায় চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স আমরা পরিবেশন করতে পারি। বাচ্চা থেকে বড় সবারই এরকম একটা নাস্তা সবারই পছন্দ। তো ঝটপট আমরা এভাবে ট্রাই করতে পারি। তো এভাবে সবগুলো পাকোড়া আমি মিডিয়াম হিটে ভেজে নেব। হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি কড়াই দিয়ে দেব। মিডিয়ামটা মাঝারি থেকে লো হিটে হবে যখন নুডলসগুলো দিয়ে দেবো। এভাবে এক পাশ লালচে হয়ে আসলে উল্টে পাল্টে আরেক পাশ আমরা লালচে করে ভেজে নেব। এটা আমরা সবাই পারি ভাজতে। তো এভাবে করে সবগুলো নুডলস আমরা পাকোড়া আমরা ভেজে নিচ্ছি। ভীষণ মজার একটা আইটেম ভিউয়ার্স, একবার আমরা এভাবে ট্রাই করতে পারি। তো আমার ভিডিওগুলো যদি ভালো থাকে প্লিজ ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।